সেই আঘাতে।
তোরা তো খুব শুয়ে আছে মনে হয় না, তোরা তোমার খুব শুয়ে আছে।
হ্যাঁ,
যা রঙ রঙের গান আছে মুহে দেয়া।
যে কাম হয়েছে আজকে ভিজা বালু বালু না কালন যা।
পাগলা কুত্তা কামড়াইছে।
এর গরু আছে তো একটা বড়,
হ্যাঁ
এই
দুই লাখ বিশ হাজার টাকা দাম হইতেছে গরুটা।
বুঝলাম ভাই,
কিছু কথা না গেল লাগে এটা তো উমরে দিছা কিবা
ছোট মানুষ কি কইরা মারলে আবার কান্দে।
মানলে ওরা কান্দে কে রে নানমল মাল কি কয়তা
আমার দেখে মন না নিয়ে গেল।
এ মিয়া গাতলা তুলে দিলি কেমন রে? আমরা তো গাতলা হচ্ছে না রে ভাই, আমরা সব ছটার সময় আছি আজকে। আরে বেগাইছেন না তা না বলে এটা খাইছে না, না খাইলে খায়া সিমেন্ট সাইড দিয়ে খায়া মর দেবে খাইতে না খাইছ
গরম ভাত খাইছি।
গরম ভাত খাইছ তুই মুস্তাইন না খাইছে খায়া ও টিয়া লয়ে গেছে খাইতো তা খাইছে খায়া ও ফোরা টিয়া লয়ে গেছে আমার তা খাইতো। আমরা কি বাল ফাঁকছে না নাকি তা মুস্তাইন না তুই না তুই না বলে যা তুই খাইলে খায়া টিয়া দেই
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
না টিয়া তো টিয়া আমি দেই সমস্যা নাই গা। পাচ্ছেন আমরা আউল ফাউল রাজমিস্ত্রি না, আমরা ইন্টারন্যাশনাল রাজমিস্ত্রি। পাঙ্খা দিয়ে হাওয়া দিয়ে পরে হাওয়া খাইতেছি, কাজও করি। এই যে মুন্না, মুন্না কি বলো তুই? আরে ভাই ঠিক আছে না কথাটা? না ভাই ঠিক কইলাম, আমরা আউল ফাউল মিস্ত্রি, ইন্টারন্যাশনাল মিস্ত্রি। দেন ফাঙ্কা সাইডে দিচ্ছি, আমরা কাজ করতেছেন বা ফাঙ্কার মাত্র খাইতেছেন, আমরা বিয়ে পেলু এই তো ইন্টারন্যাশনাল লোক আমরা, আমরা বিয়ে পেলু না ইন্টারন্যাশনাল লোক।
আমরা বিআইপি লোক, আমরা বিআইপি এটা লাগে পাকা সাইডে পরে কাম করি আমরা। কারণ নাজমল
এটা লেবে কে আছে এলা সিন্ধু এটা লেবে
যেতে যেতে
ধর
জমান দিরা
এই ভান তাহলে মারা ধর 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 ধর
এ বান্ধে লাত মেরে না দেন পালাই।
এ লেবে কে দিলা সিন্ধু
মারিস না মারিস না রে
পড়ছে ময়লা ছিল পড়ছে সিমেন্ট সিমেন্ট পড়ছে।
কই দি ভাই
না সে বলছে না
আমার সাত সাত না এক হাতে।
আজকে কাম শেষ, তোরা কে মারামারি আছে তোরা রে।
নাজমল আজ কামাইলে স্যার বেরিয়ে যেতে গাড়ি তো যায়।